হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, তো বন্ধুরা আমি ফাইনালি চলে এসেছি সাগর ভাইয়ের দোকানে। তো আপনারা সাগর ভাইকে কম বেশি অনেকেই চেনেন, তার কারণ হচ্ছে সাগর ভাইয়ের ইউটিউবে প্রায় একুশ হাজার কিংবা তেইশ হাজার মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো এখন সাগর ভাই দোকান নেই, সাগর ভাইয়ের ছোটো ভাই রয়েছে। তো ভাই ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম শাহাদাত।
শাহাদাত। তো আমরা এখন শাহাদাতের সঙ্গে কথা বলবো এবং মোবাইলের প্রাইসগুলো জানবো। অ্যাকচুয়ালি এটা ওমান মস্কটের সব থেকে সস্তা দামের মোবাইলের দোকান বললেই চলে। তো আমি এখানে একটা mobile নেবো বলেও এসেছি। তো আমি যে মোবাইলটা পারচেস করলাম, এই যে দেখুন Samsung.
এটা হচ্ছে Samsung note ten plus. আমাদের সালামু আলাইকুম। ওনার ইউটিউব চ্যানেল থেকে যারাই দেখতেছেন সবাইকে আমাদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং সকালের সুস্থতা কামনা করি আমরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দোকান থেকে ভাই আমাদের কাছ থেকে একটা mobile পারচেস করছে, যেটা হচ্ছে Samsung note ten plus, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। অর্থাৎ আমরা যে সকল কন্ডিশনে আপনাদেরকে ফোনগুলো দিচ্ছি বা আমাদের কাছ থেকে যারা পারচেস করবে তারা যে সকল সুবিধাগুলো পাবে, প্রত্যেকটা প্রোডাক্টেরই আমরা সেভেন ডেজ পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি সহকারে দিচ্ছি। এবং ফোনগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, অর্থাৎ যে সকল ফোনগুলো একদম নর্মাল ইউজ এবং কম ইউজ করা হয়েছে সে সকল ফোনগুলোই আমরা কালেক্ট করে থাকি। তো আমাদের লোকেশনটা হচ্ছে মাস্কেট mabela সুখ হারামি এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে nine three nine zero eight two seven five. Even আপনারা যদি দেখতে চান যে আমাদের কাছে কী কী কালেকশন বর্তমানে আছে, এখন আপাতত কমই আছে, আমাদের অনেকগুলা সেল হয়ে গেছে। এছাড়াও অনেক কালেকশন আমাদের কাছে বর্তমানে আছে, একটু দেখাই দেন আমাদের
হুম এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলগুলো, Samsung য়ের বিভিন্ন রকম আইটেম রয়েছে এখানে, এছাড়াও রয়েছে অ্যাপেলের।
আমাদের
এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন
এছাড়াও আরও স্টক আমাদের আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের স্টক অলওয়েজ স্টক থাকে। এবং ভাই যেটা আমাদের থেকে পারচেস করতেছে, অবশ্যই আমরা যে সকল প্রোডাক্টগুলো দেওয়া দরকার একটা ফোনের সাথে আমরা অবশ্যই কাভার, গ্লাস, কেবল এভরিথিং আমরা দিয়ে থাকি। এবং যারাই আমাদের কাছে দূরে থেকে আসবেন আমাদের আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
এছাড়াও এছাড়াও আপনি যদি সাগর ভাইয়ের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এক্সট্রা ডিসকাউন্ট। যেমন আমি সাগর ভাইয়ের একটা সাবস্ক্রাইবার, এছাড়াও আমি অনেক দূর থেকে এসেছি, সেই জন্য আমাকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েছে শাহাদাত ভাই।
এবং অবশ্যই যারা যারা ভাইয়ের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের ভাইকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের ভালোবাসাই হচ্ছে গিয়ে একান্তই কাম্য। আপনারা অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন এবং ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই।